রিজিকর মালিক অইয়্যে দে আল্লাহ। অনরা দেইখতে লাইগ্গুন আঁর ফিছদি জমিন, অনেক জমিন, ধান চাষ গরে। কিন্তু আঁরা দেইক্কি দে ছোড থাকতে ধানর এল যিন দেহা যার ইন অনেক বড় বড় আছে, বড় বড় আছিল। কিন্তু বর্তমান কিছু ইমানদার চাষ গরে দে এইল্লা ব্যক্তি অক্কল এল ইনরে হাটতে হাটতে এক্কানা গরি গুরো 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 গরি ফেলি। মানে কি, হনো ফাদ্দিরি সাথ ন দে দেরি মানুষ, বর্তমান যুগর মানুষ। তো এইল্লা ইমানদার ওয়ালা ব্যক্তি অক্কলরে আঁই হইদ্দি, অনরা যে এল যিবা বড় থাহে, ইবারে যে অনরা হাইট্টুন, কিয়র আশায়? ধান দুবো বেশি পাইবেন আশায়? ধান দুবো নিশ্চয় বেশি পাইবেন, এক গোসা নইলে দুই গোসা বাড়াই দিবেন, ইয়ানর আশা তো। সো কিন্তু অনে ভুল গইত্তে লাইগ্গুন, ইয়ান আরেকজনর হক, আরেকজনর হক যে অনে নষ্ট গইত্তে লাইগ্গুন, আল্লাহ অনর উপরে সন্তুষ্ট অইতো ন।